এই যে আমাদের রুনু ভাই, ও আমাদের উনুন নিয়ে আসছে, উনুন। এটাই আজকে রান্না হবে ডিম সেদ্ধ।
ডিম সিদ্ধ হবে আজকে, ডিম সিদ্ধ আজকে। আজকে হ্যালো গাইস, আজকে আমাদের বাপির মাঠে এগ সিদ্ধ হবে আজকে, ঠিক আছে? আমরা সবাই বন্ধু বান্ধবরা আছি এখানে। আমরা এখনো দেখি কারা কি আসে এখনো। আর কথা বলতে পারছি না আমি, মুখে ব্যথা করছে এখন।
হ্যাঁ, বুকে ব্যথা করছে? ঠিক আছে।
ঠিক আছে।
এই আমাদের এখন শুভ ভাই আগের দিনের হান্ডি চিকেনের ঢাকনাটাকে ধুচ্ছে ভালো করে, আটা মাটাগুলো লেগে আছে সেই কারণে। এ ভাই ভালো করে পরিষ্কার কর, ঘষে ঘষে। আবার পরিষ্কার হচ্ছে, দেখো কালকে রাতে বৃষ্টি হয়েছে, সেই জলেই পরিষ্কার হচ্ছে আজকে এইগুলো সব। আর এই যে সেই হান্ডি চিকেনের হাঁড়িটা, এটা ধুয়ে মুছে পরিষ্কার হয়ে গেছে।
ওই জায়গা না রেখে ওই গাছের ওই সাইডে রাখ না, হাওয়াতে
না ওটা জলটা ঢাল। এ লোকনাথ ভাই একটু ঢেলে দে তো জল।
একদম ধরে যাবে।
থাক থাক, ও ইসে করো।
আর পাটকাঠি আছে, ওই আঁশগুলো আছে, ধরে যাবে টুক করে।
এখানে আগুন ধরানোর লোকের অভাব নাই। না একটু জল না, একটু জল না, ধর
সংসারে আগুন ধরানো
আর লাগবে না, হয়ে গেছে।
পুষ্পা হবে না, এখনই লাগিয়ে দেবে আগুন।
নে।
আচ্ছা ডিমগুলো দিলে কিন্তু জলটা বেরিয়ে যাবে।
এটাকে উল্টো দিকে দিলি কেন? এটাকে ঘুরিয়ে দে এইভাবে।
ও ভাই
ও পাপাই, এটা তো একটুখানি দেখানো দরকার ছিল।
সব পাটকারি দিস না, আস্তে আস্তে দেবো, পাটকারি গুলো দিই, জানলো
দেখি পা ভেঙে জানে মোটা হয়ে গেছে।
দেখে হ্যাঁ, ও দারুন দারুন।
ও
নে এবার আগুন লাগা।
ভাঙবি সব পাটকারি তাহলে কারণ খাদ্য পাটকারি দিতে কারণ
ওইটা চলে যায়।
না।
মানুষের তখন দরকার হয়, তখন সব কিছু চলে। ব্যাগটা খোল, ব্যাগের মধ্যে কি কি আছে দেখাই। ব্যাগের মধ্যে ছোলা, ডিম, ব্যাস। লবণটা ওইখানে আছে।
ডিমটা খোলো,
ওর ভেতরে একটা কাগজ আছে নাকি?
কই আগুন, কই আগুন, হাওয়া দিচ্ছে তো ওখানে।
তবে দাঁড়ায়
রুনু ভাই, আপনি কি কিছু বলতে চান? একটু বলেন, আপনার ভাষায় আপনি বলেন।
ব্রাহ্মণ মানুষ না যজ্ঞের কাঠ ধরায় না, ব্রাহ্মণ মানুষ যজ্ঞের কাঠ ধরে না, ধরে নিয়েছে।
আমি বলতে চাই।
হ্যাঁ, কি কি?
রুনুকে জিজ্ঞেস করো।
না রুনু এখন বলবে না, ওর বৌদি আছে না, এজন্য লজ্জা পাচ্ছে।
আরে ইংলিশে বল রুনু, this is fire. Ball ball.
In the আগুন না, ইন the উনান।
ওনাকে বলবে যে this is যে মুরগি।
এ না বাবা, এ না বাবা, আসো আসো।
না 7 দিনে তো ঠিক থাকবে, তারপরে খারাপ হয়ে যাবে টাকার মাথা।
হয়নি দাঁড়া।
এগুলো নিচে দে, এগুলো নিচে দে।
আরে জোর লাগা বাচ্চা।
ও বাবা, আমাকে, ও বাবা, বাবা।
কিরে আগুনই তো লাগলো না।
নিয়ে আসুন দি, হাওয়া দিচ্ছে এখানে,
তাও হয়, কিন্তু পাটিয়াটা ফাটিয়ে নাও।
না না বাবু, ধরে যাবে, ধরে যাবে, এটা ধরে যাবে।
হাওয়া দিচ্ছে না। ওই পাটকারি, পাটকারি ওই, হ্যাঁ ওগুলো দাও, ওগুলো দিয়ে দাও।
নিয়ে গেল নাকি?
না।
বিয়ার কি ধরা দিতেছে।
ও বাবা রে, আর ভাঙিস না, আর ছোট ছোট করিস না তো, ধরতে পারবো সব নিচে পড়ে যাবে।
মটনের মতো হচ্ছে।
ও পাপাই কি আগুন লাগাতে পারিস রে পাপাই?
কাকার সংসার আগুন লাগাবো তো, তোমার সংসারে আগুন লাগাবো দাদা।
আহ, এই ছেলেটা তো।
আচ্ছা এই যে এ মরুনু বল, কি বলবি?
হুম,
সিজ সিজ এগ, হ্যাঁ মুরগি এই আন্ডা কি এটা বল বল।
আন্ডা, মুরগি আন্ডা, মুরগি আন্ডা।
আরে না পারলে আইএনজি যোগ করে দিবি।
না এখানে
মুরগি পাড়িং, this is egg, we are eating.
25টা আছে হ্যাঁ দি দাও।
এই সাইড করবো, এই সাইড করে বস দিয়ে দিবি।
ডিম দিয়ে না।
হ্যাঁ,
এ ডিম ছাড় না, ডিম সেদ্ধ হবে না। 20 পিস দিবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই কি তিনটে করে খেতে যাস?
খোল ঢাকনা খোল, ঢাকনা খোল।
তুই কি তিনটে করে খেতে যাস?
এ ফাটা দাও ডিমটা,
না।
ফাটা না?
আর এখানে 24টা আছে তোমার শুনো।
ওরা দিতে হবে না, ওটা রেখে দে।
তাহলে এক আছে।
স্যার আমি দেখছি, আমি দেখছি। এটা ধর, এটা ধর তো।
আর নিববে না, পাটকে ঢুকিয়ে দিয়েছে তো।
খোল ঢাকনা খোলো, দিলাম। হ্যাঁ
হ্যাঁ, আমাদের শুভ ভাই এখন ডিম ছাড়বে, আস্তে আস্তে দেবা।
দে দে,
হ্যাঁ
ডিম পারবে না ছাড়বে।
ছাড়বে।
বলা নিববে না, দেখ পাটকে ঢুকিয়ে দিয়েছে ভিতরে।
গরম হচ্ছে না? এগুলো আমি আগে দেখেছিলাম না, ওই যে জলে
পিছন ঘুরছি আমি ক্যামেরা নিয়ে, ছোলা খাবে বলে।
আচ্ছা ছোলা খাওয়াবো সবাইকে। নে ভাই,
কটা করে দিল গুনছো তো?
না ডিম দিয়ে খেলে ডবল প্রোটিন হয়ে যায়।
না ডিম দিয়ে ছোলা খেলে মুখে বনে উঠে যাবে।
আমাদের রনু ভাই কিছু বলতে চান আপনি?
Don't you hand. আজকে ডিম সিদ্ধ আজকে পুরো ভিটামিন।
রওনা ভাই
এ বাবা দেখ, তুই তো আর খাস নাই সব, দে আমাকে দে।
খাই না, আমি দেখি
মনে হয় বেশি বেশি দিয়ে দিলাম সবাইকে।
হ্যাঁ এই জন্য আমাদের ভাগে কম পড়বে এবার, তাও ঠিক আছে আমরা খেয়ে নেবো ম্যানেজ
ময়ূর।
নে নে ভাই, পাপাই, শুভ ভাই
করে, আমরা ম্যানেজ করে খেয়ে নেবো। হ্যাঁ আমরা এই যে আমাকে দিচ্ছে, এই যে আমাকে দিচ্ছে, আমাকে দুটো পড়ে গেল, ও অসুবিধা নেই, গাছ হয়ে যাবে ওখান থেকে আবার খাবো আমরা।
এই কটা আমি নেই, আর এই কটা মানিকদা এই ইসেদার জন্য রাখি, সিকান্দার জন্য।
ওই যে মিন্টু দা খাবে এবার।
চ ভাই আয়, এটাকে রেখে দিই।
শোনো আউ আউ কাম করে খায় আম, তাই তো?
মুখটা কেমন করে না ধর।
ডিমের ভিডিওটা আবার করতে হবে আজকে। হ্যাঁ সেদিনকার মতো।
আমাদের শুভ আর পাপাই ভাই এখন একজনা হচ্ছে ভেজা পাটকাঠি শুকানোর জন্য এই অভিনব কায়দা করছে, আর এক ভাই হচ্ছে ছোলা চিবোতে চিবোতে উনানে জাল দিচ্ছে।
তোর সাধ্যের পাটকাঠিগুলো ঠিক আছে, মই রাখলে
মানিকদা, আপনি এগুলো কি কুড়িয়ে এনেছেন?
এগুলো হচ্ছে গাছের ডাল।
গাছের ডাল যা নয় তাই উনুনে দিয়ে দিচ্ছেন।
বৃষ্টি হয়েছে না, যদি মরে আজকে কোথায় পাবেন? শুকাতে ওটা পুরাম এটা দিয়া।
এবার আপনি কিছু বলেন, আপনার বৌদি চলে গেছে,
পরে পরে
পরে বলবেন।
পরে না, এখন দেখো
আচ্ছা, আপনি কিছু বলবেন?
হ্যাঁ বুঝবো।
আমি আর কি বলবো,
এই যে ডিম সেদ্ধ বসানো হয়েছে, এতে আপনি কতটা খুশি?
ডিম সিদ্ধ বসানো হয়ে গেছে, খুব খুশি হলাম।
হ্যাঁ,
হ্যাঁ, এখন ডিম সিদ্ধ হয়ে গেলে হ্যাঁ আরো খুশি হব।
ডিমটা খেয়ে আরো বেশি খুশি হবেন। আচ্ছা
হ্যাঁ, গায়ে জোরটা বাড়বে, তাকাত হবে।
আচ্ছা, আর ছোলাটা খেয়ে কেমন লাগলো?
ছোলাটা খেয়ে ভালো হলো।
আচ্ছা
হ্যাঁ, শরীরে এখন এনার্জি না পাওয়ারটা খুব হয়ে গেছে।
আরে আমার বাবা কিসমিস করছে, আমার কিসমিস
আচ্ছা,
হ্যাঁ, খেলাধুলাটা হলে একটু ভালো হতো।
করছে, বলছে বাচ্চা
সূর্য ভাই এখানে ব্যায়াম করছে, কি ডন হবে?
কিসমিস করছে,
ডন ছোলা খেয়ে ওর তো মানে বিশাল পুষ্টি হয়ে গেছে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, গায়ে জোর বেড়ে গেছে এখন, শরীরে বিশাল টাকা।
কিসমিস করছে আমার।
লোকনাথ ভাই, আপনি কি খুঁজছেন? হ্যাঁ, ডিম খুঁজছেন? ইট। আমাদের লোকনাথ ভাই ইট খুঁজছে উনুনে গুজি দেওয়ার জন্য। আর এখানে ভালোই আগুনটা ধরছে।
এই আমার
দেখবি,
ও, ডিমগুলো হেভি ফুটছে,
ডিম ফুটছে, বাহ।
মানে জলটা ফুটছে।
দেখুন আমরা এখন হাঁড়িটা খুলবো, অনেকক্ষণ হয়ে গেছে।
অনেকক্ষণ অনেকক্ষণ হয়ে গেছে, এখন হাঁড়ির ঢাকনাটা সরানো হবে।
এই যে খোলা হয়েছে, এই যে সেই আমরা হান্ডি চিকেন করেছি, সেই চর্বিগুলো ঝরে ঝরে পড়ছে,
আরে সেই হান্ডি চিকেনের তেলগুলো ভেসে উঠেছে না, ঝরে ঝরে পড়ছে, ফুটে ফুটে উঠছে।
ফুটে ফুটে উজ্জ্বলদার বিরিয়ানির মতো উঠে উঠে আসছে। আমরা উজ্জ্বলদার বিরিয়ানি ভেবেই খাবো এই ডিমটাকে, তারপর বিরিয়ানির ডিম এটা। এই যে হচ্ছে, অনেকটা হয়ে গেছে প্রায়। এই যে this is under, I don't know মুরগি ছাগল।
এই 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 রাখ,
মানিকদা কি দিলে এরকম ফাটছে ফটফট করে?
লম্বু গাছের সব ডাল।
লম্বু গাছের ডাল।
তো হচ্ছে গপ গপ করে ফুটছে,
না, এই ঢাকনাটা সরাও দেখি কিরকম হচ্ছে। হাত দিয়ে সরাও, ওটা গরম নেই
গরম নেই আবার।
মনে হচ্ছে, ফুটছে। আরে বাবা, এ তো বিশাল ফুটছে, এ তো মনে হয় হয়ে গেছে মনে হয়।
হুম,
আবার ঢেকে দিই, তাহলে একটু তাড়াতাড়ি হবে।
দুটো বাসে হয়ে যাচ্ছে। তাহলে দেখো গ্যাস কত টাকা লাগে। হ্যাঁ,
এই যে আমাদের ডিম নিয়ে যাওয়া হচ্ছে
ঠান্ডা করার জন্য।
ঠান্ডা করার জন্য।
ভবিষ্যৎ
আমাদের কিচেনে নিয়ে যাওয়া হচ্ছে, যে ওয়াটার পুল কিচেন, এটা ওয়াটার পুল কিচেন। এই যে ওয়াটার পুলে ছবি দিয়েছি, এই যে দেখছি যে ওয়াটার পুল, ডিমগুলো ঢেলে দেওয়া হবে ভিতরে এখন জলের মধ্যে।
না করলে ঠান্ডা হবে তাড়াতাড়ি।
ওই ওই জল ফুটছে, ওই যে আগুন ছাড়া জল ফুটছে, এটা আগুন ছাড়া জল ফুটছে, এই যে আগুন ছাড়া জল ফুটছে।
ফোনটা ফেলে দে ভেতরে, ফোনটা ফেলে দে ভেতরে, ফোনটা ভেতরে ফেলে দে।
একটা ডিম ফেটে গেছে,
ফেটে যাক, ওটা ঝিমি খাবে।
ওটা এক্সট্রা বললাম না, এক্সট্রা দিতে, এই জন্যই বললাম। এ একটা ইয়ে দিয়ে ডিমগুলো থাক ইয়ে কর, এর মধ্যে তোল, এইটার মধ্যে ডিমটা তুলতে হবে। হ্যাঁ, জলটা ঢেলে ফেলে দাও বাইরে।
না জল ফেলতে হবে না, ওই জলের মধ্যে ডিমটা ছাড়া যাও।
জলটা ফেললে আচ্ছা রাখেন এই তুই দূরে যা, গরম জিনিস।
ওই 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 আমাদের চামচটা কোথায়? চামচটা কই? ওইটা নিয়ে আয় রুনু ভাই। জল ফেলো না কাকা,
এরকম কালার হলো কেন?
না না, জলটা ফেলে দাও।
ওই যে ওই পাটকাঠিটা
এই যে আমাদের ইডেন গার্ডেন, এই এটা হচ্ছে ইডেন গার্ডেন,
তেল ভাসছে দেখো জলে। ও ভাই জল ফুটছে।
জল রুনু খাবে।
ইডেন গার্ডেন এই যে এখানে খেলাধুলা হয়, আশেপাশে সব গেল লোকজন বসে আছে। এই যে আমাদের ডিম সিদ্ধ,
এবার এইটার মধ্যে তোলো সব।
দেখি, ওইটা এসে করো।
গরম। তুই সারেগামা করছিস সকালবেলা?
এই এদিকে ভিডিও কর, আমাকে ভিডিও কর, এই শুভ আমাকে ভিডিও কর।
ভালো ভালো করে সাজাও ডিমটা, ভালো করে সাজাও। ওই যে এই যে মারছে, এই যে মেরে মেরে দিচ্ছে, না মারলে মনাদা এনার্জি পায় না, এই জন্য মারছে। আর ওদের ডিম তুলছে গরম গরম।
মনে তো মজা পাচ্ছে।
কি সুন্দর গন্ধ,
তোমার লাগছে না তোমার?
ডিমটা ভালো করে সাজাও, ডিমটা ভালো করে সাজাও,
গন্ধ আমি দেখিনি।
দেখ আমি দাঁড়িয়ে মনে তো নিজেই করছি, আমি কিছু করছি না।
ডিমটা ভালো করে সাজাও।
আমার এখানে কেমন চালা
এই ডিম তো ওখানে পড়ে রয়েছে।
আমি রাখলাম ঠান্ডা করার জন্য।
ও
তুই দিবি না, দিবি না তুই।
এ হাত দিবি না, ছেঁকে খাবি তো, হাত চামড়া বাদলা।
কেলো তুলছিস কেন? কোনটা দেখাবো?
এই আমার কাকা, এবার ছাড়ানো হবে, ছাড়ানো।
ও দেখাচ্ছি তো।
চলো ওটা নিয়ে চলে যাও।
চলো ওখানে নিয়ে চলো, এখানে নিয়ে চলো।
সবাইকে দুটো দুটো করে দিয়ে দাও, যার যারটা সে ছাড়িয়ে খাক, ওইটা ভালো হবে।
এই যে সবার সবার দুটো করে, সবার এই যে এখানে এখানে সবার দুটো করে খুলে নিয়েছি, সিদ্ধ করে দিলাম, আবার সবাইকে দিয়ে দেবো।
চলো আবার মাঠের ওখানে বসি। দেবো।
কোথায় খাবা? হ্যাঁ পাতা পাতা।
সবাইকে ডিম দেওয়া হচ্ছে।
এই সবাই পাতা পাতা হচ্ছে, সবাই পাতায় হচ্ছে।
তোর কি চাই অন্য এখানটায়? সব বসে।
বড় বড় দেখে বেছে
এখন সবাই হিসাব করে ডিম, সবাই হিসাবে করা ডিম ও নিয়ে নিচ্ছি।
শুভ ভাই, এনে তোর ডিম নে। এই তো তোমারটা আমার কাছে, তোমারটা আমার কাছে। লোকনাথ কই? এটা ঝিমিকে দিয়ে দাও। এই তো আমি তোমার ছাড়িয়ে দিচ্ছি, এই তো আমি তোমার ছাড়িয়ে দিচ্ছি। এটা এই হয়নি মনে হয়, দেখো নড়ছে,
হাফ বল, হাফ বল।
ফাটাও না, ডালে বুঝো, ফাটাও ফাটাও।
ফুটছিল।
বসছি মুখ ঘুরিয়ে। রুটু কিছু বলবি? রুনু ডিম সম্পর্কে কিছু বলবেন? রুনু ডিম সম্পর্কে কিছু বলবেন?
হাই।
তারপরে আর কিছু বলবেন?
সোনু খাচ্ছে আমার ডিম।
হাই। হাই।
লোকনাথ কি হলো লোকনাথ?
লোকনাথ কিছু বলবে না।
ওই যে মনা, ওই যে মনা ওখানে হ্যান্ডেল মারছে খাচ্ছে।
আমি আর একটু খাবো।
ও বাচ্চা বলে বলেছি বুঝবে না। ওই মারা হয়ে গেছে, এখন আসছে। এখন ফেলে টেলে ঠান্ডা করে নিয়ে আসলো, মেরে ঠান্ডা করা গেল।
This is Arun ball English মার।
বলিস তো ইংলিশ বা ইংলিশ বলতে নেই, जानता नहीं जानता।
বলতে
ये अंडे खाएगा तो मिंकू बड़े हो जाएगा।
আর একটু খাবো।
ওরা ভিডিও ছাড়বে, ভিডিও ছাড়বে কিন্তু ইউটিউবে, তাহলে তোমার কাছে কেস হবে।
ইউটিউবে।